শুভেচ্ছা। তো আমি আজকে কচুর মোচাগুলো ভেজে রেখেছি গোল গোল করে কেটে, হলুদ মরিচ রসুন বাটা দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম। তারপর ওগুলোকে ভেজে নিয়েছিলাম। ভেজে রেখে আমি আবার কিছু পাতলা করে আলুও কেটে দিলাম। তো খালু কচু আমার কাছে ভালো লাগবে না, এই জন্য আলুটা নিয়ে নিলাম, ওটাও কেটে ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে আমি মশলা করলাম কড়াইতে, পেঁয়াজ দিলাম প্রথমে। পেঁয়াজ সাথে আমি দিয়ে দিব, একটু বেশি করে দিব রসুন বাটা, কারণ কচু তো গলা লাগতে পারে যাতে না ধরে, এই জন্য তো রসুনটা বেশি করে দিলাম। আমাদের বাড়ির থেকে আনা এই কচুটা, এই কচুটা খুব ভালো লাগে খেতে, শাকও যেরকম মজা লাগে। কিছুদিন আগে তো শাক আমি আপনাদেরকে পোস্ট করেছিলাম। তো নিচে একটু থাকে ওই কচুটাকে দিয়ে আমি একটু মাছ রান্না করব। তো আমি এটাকে এখানে আমি হলুদ মরিচ গুঁড়া, ধনিয়া ফাঁকির গুঁড়া আমি নিয়ে নিলাম। ওটা এখন আমি লবণ দিলাম, পানি দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিব আমার ভেজে রাখা কচুর মোতা আর আলু ভেজে রাখা, এগুলো দিয়ে দিয়ে আমি মশলার থেকে ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব নাড়াচাড়া দিয়ে, যাতে মশলাটা ভালোভাবে ইয়া করে। তো এই মোটামুটি আমার এখন কষানো হয়ে গেছে, মোটামুটি কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পরে আমি একটু পানি দিয়ে দেবো, যে বাটিতে আমি রেখেছিলাম ভেজে ওগুলোকে। আমরা তো মহিলারা কৃপণ, ওই তেলটা যাতে নষ্ট না হয় ওই তেলটা ধুয়ে আবার দিয়ে দিলাম। হ্যাঁ, কারণ তেলের যে দাম অপচয় করা যাবে না। তারপরে ভেজে রাখা মাছগুলো আমি উপরে দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু পানি দিলাম আর কি, কারণ ওটা মাখা মাখা রাখবো। আর যেহেতু ভেজে রেখেছি মোটামুটি ওগুলো সবই সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি পানি দিয়ে আমি ঢেকে রেখেছি। তারপরে আবার ফিরে আসলাম, তো জিরা গুঁড়ো দিয়ে দিলাম। জিরা গুঁড়ো দিলে একটু ভালো লাগবে। আবার কিছুক্ষণ ঢেকে রাখলাম, একটু হয়ে গেল। খোদা হাফেজ।